জাতীয় নিরাপদ সড়ক দিবস 2025 উদযাপন উপলক্ষে চট্টগ্রামের ফটিকছড়িতে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 22শে অক্টোবর সকালে উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এ কর্মসূচি শুরু হয় এক বর্ণাঢ্য র‍্যালির মাধ্যমে। পরে উপজেলা মুক্তিযোদ্ধা জহিরুল হক হলে এসে আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় বক্তব্য রাখেন নাজিরহাট হাইওয়ে থানার ওসি শাহাবুদ্দিন, ফটিকছড়ি থানার তদন্ত কর্মকর্তা রফিকুল ইসলাম, নাজিরহাট বাজার সমিতির সভাপতি নাসির উদ্দিন চৌধুরী, উপজেলা ভারপ্রাপ্ত শিক্ষা অফিসার হাসান মুরাদ চৌধুরী, সমবায় অফিসার শহীদ উদ্দিন ভূঁইয়া, একাডেমিক সুপারভাইজার আকরাম হোসেন সহ শিক্ষক, সাংবাদিক ও শিক্ষার্থীরা। বক্তারা বলেন, নিরাপদ সড়ক গড়তে সকলকে ট্রাফিক আইন মেনে চলতে হবে এবং জনসচেতনতা বাড়াতে হবে।
আমাদের বাসগুলো যত্রতত্র গাড়ি নামাবে না, মানে থামাবে না, সেই ব্যাপারটা আমি বলছি যে যত্রতত্র গাড়ি পার্ক করা যাবে না, যাত্রী ওঠানামা করা যাবে না। কিন্তু ওই যে ঝংকার এবং এর মাঝামাঝি কোনো একটা জায়গায়, ওখানে আমার বাড়িটা, ওখানে নামালে আমার সুবিধা হয়, না নামালে হেল্পার বা যে ড্রাইভার আছে তাকে গালিগালাজ করবো না। এই মেন্টালিটি যতদিন পর্যন্ত আমরা নিজেদের মধ্যে ধারণ করতে না পারবো ততদিন আসলে কোনো পরিবর্তন হবে না। এটা আমার ক্ষেত্রে হবে না, কারোর ক্ষেত্রে হবে না। তো এটা আসলে আমাদের অনেকে যারা এখানে মোটরসাইকেল চালায় তাদের কারোরই আসলে হেলমেট নাই। আরেকটা হলো প্রতিপাদ্য বিষয়টা কি, আসলে প্রতিপাদ্য তো এক এক বছর নির্ধারণ করে আমাদের ইম্পর্টেন্সটা বোঝানোর জন্য। মানসম্মত হেলমেটের কথা, কেউ যদি ঢাকায় যান, পাঠাও বা উবারে চড়েন, উবার মোটোতে চড়েন, দেখবেন যে ড্রাইভার যিনি চালাচ্ছেন তার হেলমেটটা যথেষ্ট মজবুত এবং ভারী। আপনাকে যেটা দিবে সেটা হলো বাতাসে উড়ে যায়, ঠিক আছে, প্লাস্টিক ফর্মালিটি রক্ষা করে। কারণ
আমরা যখন মহাসড়কে রাস্তায় বিভিন্ন পয়েন্টে আমাদের অভিযান চালাতে হয়, যানজট নিরসন করতে হয়, আমাদের প্রসিকিউশনের ব্যবস্থা করতে হয়। আমরা যদি সঠিকভাবে কাজ করি, আপনার ফটিকছড়িতে 5% গাড়িও থাকবে না। তখন আপনারাই আবার আন্দোলন করবেন, আমাদেরকে গাড়ি দেন, গাড়ি দেন, গাড়ি দেন। তাহলে আপনারা কোনটা চান? আপনারা যেটা চাবেন আমরা সেটাই করতে বাধ্য ইনশাল্লাহ। আপনার সাথে থাকতে হবে। মানে এটা শুধু একা পুলিশের দায়িত্ব না, এটা যেহেতু এই সমাজে আমরা বসবাস করি সবাই দায়িত্ব। এটা হলো সামাজিক কাজ। যে আমরা যারা অভিভাবক আছি, আপনার ছেলে যখন 14 থেকে 15 বছর বয়স হয় তার দুইটা চাহিদা। এক নম্বর চাহিদাতে একটা মোটরসাইকেল লাগবে, দুই নম্বর চাহিদাটা অ্যান্ড্রয়েড ফোন লাগবে। কিন্তু আমরা বাবা মারা অনেক সময় দিতে পারি না, যা দিতে পারি না ছেলে আত্মহত্যা করে, করে না সমাজে এরকম হয়।
প্রায় 27টা না কয়টার মতো অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা ঘটেছে। আসলে এখানে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। আর আমাদের আজকের এই দিবসের প্রতিপাদ্য বিষয় হেলমেটের কথা লেখা আছে। তো হেলমেটের বিষয়টা আসলে এখানে স্কুল শিক্ষকরা আছেন, তবে গার্ডিয়ানরা থাকলে বেশি ভালো হতো। বিশেষ করে ইয়াং বয়সের বাচ্চাগুলা মোটরসাইকেল খুব দ্রুত গতিতে চালায়। এখানে দ্রুত গতির বিষয়টা আছে, প্রতিপাদ্য বিষয় আছে, যত কম কম গতি তত কম ক্ষতি, বিষয়টা এরকম।
নিরাপদ সড়ক নিরাপদ জীবন এ প্রতিপাদ্যকে সামনে রেখে সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে এই আয়োজন ছিল এক অনন্য উদ্যোগ।